কোচবিহার রাসমেলার ফুটপাতে গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে ব্যবসা না করার জন্য সকলকে অনুরোধ করল কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রাসমেলার ফুটপাত ব্যবসায়ীদের এই আবেদন করা হয়।
আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি থেকে গত 2-3 দিন যাবতই ব্যবসায়ীদের যারা অনুমতি ছাড়া গ্যাস স্টোভ জ্বালিয়ে, বিশেষ করে নাগরদোল্লার লাইন এবং দেশবন্ধু মার্কেট থেকে যেটা মেন রাস্তাটা বাজারে এই মেলায় ঢোকার, সেই লাইনে আমরা দেখছি কিছু স্টোভ জ্বালিয়ে, গ্যাস জ্বালিয়ে ব্যবসা করছে অনুমতি ছাড়া। আমরা সেদিনও বলেছিলাম, আজকে আমাদের টিম ব্যবসায়ী সমিতির সদস্যরা সবাই মিলে বেরিয়েছি, তাদেরকে সতর্ক করে দিয়ে আসলাম। কারণ যদি কোনো রকম অঘটন ঘটে যায় তাহলে পরে এখানে প্রায় 4000 ব্যবসায়ী আছে, তাদের সবাই ক্ষতির সম্মুখীন হবে এবং বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটবে। কাজে তাদেরকে সতর্ক করলাম যে এটা করা যাবে না। কিন্তু যেহেতু সবারই রুজি রোজগারের ব্যাপার আছে, আপনারা বাইরের থেকে বাড়ির থেকে রান্না করে নিয়ে আসুন। রান্না করা জিনিসটা আপনারা আপনাদের স্টলে বা আপনাদের যেখানে বসেছেন সেখানে করতে পারেন, আমাদের তাতে কোনো রকম আপত্তি নেই। কিন্তু স্টোভ বা গ্যাসের ওভেন এখানে যাতে ব্যবহার না করা হয় তার জন্য আমরা আজকে সকল ব্যবসায়ীদের যারা অনুমতি ছাড়া এই নাগরদোল্লার লাইন এবং এখানে বসেছে তাদেরকে সতর্ক করে এসেছি।
দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে একটা কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, এই বিষয়টি কেমন করে কিভাবে দেখছেন?
একদম সঠিক, প্রশাসন যা করছে, পৌরসভা যা করছে, পুলিশ প্রশাসন যা করছে, সেটা মানুষের ভালোর জন্য, ব্যবসায়ীদের ভালোর জন্য। এতজন ব্যবসায়ী এখানে তাদের মূল্যবান সামগ্রী নিয়ে দোকান করেছে। আমরা তাদের যে কোনো রকম সহযোগিতাতে আমরা প্রশাসনের পাশে থাকব। খুব ভালো উদ্যোগ, এটা করাই উচিত, সবার স্বার্থেই কাজ করা উচিত। জায়গার মধ্যে গ্যাস এগুলো ইউজ করা যাবে না, কারণ কোনো রকম দুর্ঘটনা যদি ঘটে যায় তখন কিন্তু সব ব্যবসায়ীরাই বিপদে পড়বে। আমরা জেলা ব্যবসায়ী সমিতি থেকে আসছি, প্রশাসনও এটার পারমিশন দেয়নি। এটাকে তোমাদের যদি ব্যবসা করতে হয় তোমরা বাইরে থেকে তৈরি করে আনো, তৈরি করে এনে এগুলো বিক্রি করো, কিন্তু এই খোলা জায়গায় স্টোভ, গ্যাস এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। আমরা কিন্তু এটা
স্যার, আমরা সকালবেলায় করে এখনই চলে যাবো আমরা।
পরে, কারণ কি তোমার একার হবে না কিন্তু।
আমরা
এই যে এখানে সারা দুনিয়ার এখানে হাজার হাজার ব্যবসায়ী আছে, তারা সকলে বিপদে পড়বে।
না, আমরা সকালবেলা
ব্যবসা করো, তোমরা বাইরে কোনোখান থেকে বানায় না তোমরা বিক্রি করো, আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বানায় না ব্যবসা করো। এটা কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে, এর আগে এসব কিছু ছিল না, এই জায়গাটা গ্যাস ট্যাস এসব ছিল না। কালকে প্রশাসন শক্ত হয়েছে, আমরা আজকে সতর্ক করে গেলাম। এরপরে যদি প্রশাসন আরও শক্ত হয় তখন কিন্তু তোমরা মুশকিল হবে। আমরা তোমাদেরকে জানান দিয়ে গেলাম। তারপরে গ্যাস এখানে ব্যবহার করা যাবে না। প্রশাসনের থেকে নির্দেশ আছে, তোমরা এখনই তোমরা মাল এনে বিক্রি করো, কিন্তু গ্যাস এখানে জ্বালায় না, স্টোভ এখানে ওপেন জ্বালায় না। পৌরসভা তো তোমাদেরকে পারমিশন দেয় নাই, ট্রেড লাইসেন্স দেয় নাই, তাহলে এইভাবে করতেছো, পরে কিন্তু অসুবিধা পড়লে পরে কিন্তু তখন মুশকিল হবে, ঠিক আছে? আমরা আজকে সতর্ক করে গেলাম, এরপরে কিন্তু আমরা আসেন, এদিকে আসেন।
এটা কবে থেকে করতেছে?
আমরা জেলা ব্যবসায়ী সমিতি থেকে আসছি। এই যে এরকম ওপেন গ্যাস এভাবে ব্যবহার করা যাবে না। না, নিচে নামাবো না, এই জায়গাটার মধ্যে এইভাবে ব্যবহার করা যাবে না। গ্যাস বা স্টোভ, আপনি একটা বিপদ হয়ে গেলে এই যে হাজার হাজার ব্যবসায়ীরা আছে তাদের বিপদ হয়ে যাবে। আপনার তো এখানে কোনো পারমিশন নাই, ট্রেড লাইসেন্স নাই, মিউনিসিপ্যালিটি থেকে ট্রেড লাইসেন্স নেন নাই, এই স্টোভ জ্বালানোর জন্য কোনো পারমিশন নেন নাই। তা আপনি এক এক তো বিপদে পড়বেন, সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত ব্যবসায়ীরা বিপদে পড়বে। ঠিক আছে? আপনি ব্যবসা করতে হলে আপনি বাইরের থেকে বানায় নিয়ে আসেন জিনিস, এখানে বসে বিক্রি করেন, আমাদের কোনো রকম অসুবিধা নেই। কিন্তু এই জিনিস কিন্তু করা যাবে না। এরপরে যখন প্রশাসন শক্ত হবে তখন কিন্তু অসুবিধায় পড়বেন তখন, বুঝতে পারছেন তো? এগুলো সরায় দেন, এগুলো এখানে রাখেন না কিন্তু।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।